আগে জীবন, এটা মাথায় রাখবেন। এরা এতটা হিংস্র হয়ে উঠেছে, আপনাদেরকে কোনো সময় তো আক্রমণও করতে পারে। তো অনুরোধ করব, নিজের জীবনটা, নিজের কথা ভাববেন। সব প্রোগ্রামে আসতে হবে এই ধরনের কোনো ব্যাপার নয়, বাধ্যবাধকতা নয়, আমি জোরও নেই আপনাদের কাছে। তবে অনুরোধ একটাই, যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন আমাদের কথা একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন এ কথা ভাববেন, পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা, তাদের কি ভূমিকা ছিল, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল, এটা একবার ভাববেন। যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন, সিএ যখন বিল পাস হচ্ছিল পার্লামেন্ট থেকে, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, মেটিয়াপুরুষের গার্মেন্ট শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা, কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, এই যে সিন্ডিকেট রাজ চলছে, পাড়াতে পাড়াতে যেভাবে মস্তান গুন্ডা তৈরি হচ্ছে, এটাকে বন্ধ করতে যদি চান একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে, এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের চা পাওয়া অবাক অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত গিয়ে হয়ে গিয়েই বলা হবে। তখনই হয় যে আমরা মুসলমানদের দল। আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি, বিদ্যুৎ মণ্ডলকে হত্যা করেছিল, উনার বাড়িতে আমি এসেছিলাম, তার মায়ের পাশে দাঁড়িয়েছি, তার কথা বিধানসভার মধ্যে বলেছি, বিধানসভার বাইরে বলেছি। যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে, দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে সেটাকে দেবত্ব সম্পত্তি বলে, সেটা হস্তান্তরযোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি যার নিজে মুখ্যমন্ত্রী, তার নিজ দপ্তরের মন্ত্রী, সেই ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। এর যখন বিরোধিতা করছি আমরা, যখন রুমা ওরায়ের বাড়ি চলে যাচ্ছি, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিচ্ছে কেন, একথা যখনই বলছি তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। নওশাদের মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে ও মুসলমানদের দল। যখন চলে যাচ্ছি ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি, যখন সংখ্যালঘুদের সাথে যে দ্বিচারিতা হচ্ছে, সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন তো দূরের কথা, উল্টা আরো বঞ্চিত হচ্ছে, যখন এ কথা বলছি তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাব কোথায়?
যাব কোথায়? ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল, আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল, মানে দেগে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে বলবো চোখ কান খুলে রাখুন। আগামী দিনে এমন লোককে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগে চা পাওয়ার কথাটা সেখানে বলবে। অনেকে বলবে একা কি করবে, শুধু একটা বলবেন, বর্তমান পশ্চিমবাংলায় 293টা বিধায়ক আছে, তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটাই আছে। তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে, অভিষেক ব্যানার্জির ঠিকঠাক না ঘুম হতে পারে, তাহলে পার্লামেন্টে একটা পাঠালেও মোদিজির কি অবস্থা হবে? মোদিজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে। সংখ্যাটা বড় কথা নয়, বলার মন মানসিকতা চাই, বলার সাহস চাই, বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে। সংখ্যা নিয়ে কি করবেন? সংখ্যাটা নিয়ে হবেটা কি? সংখ্যাতে নয়, বলতে হবে। তাই বলবো আপনাদের কাছে, যখন আমরা এটা আপনাদের ভুললে হবে না। এই ভোট আসছে, ভোট আসলে একটা সময় ছিল, ভোট কখন আসছে জানতে পারবেন। কি ছিল একটা সময়? রাস্তাঘাট মেরামত হয় যখন, এবার তার মানে পিচের গন্ধ নাকে আসছে, তাহলে মনে হয় এবার ভোট আসছে। এখন কিন্তু ওটা চলে গিয়েছে। এখন কি বলুন তো, হ্যাঁ, এখন সিএ, কি বললাম, সিএ আসলেই জানবেন ভোট আসছে। নভেম্বরের 29 তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায়, সেই 2021-এর নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল, তারপরে এসে কি বললেন, হাম সিএ কারকে রাখেন, এতদিন যেটা বলেনি। আমি তো অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আপনার জায়গা, আপনার দলিল, আপনার পর্চা, আপনার কাছে কনভার্সনের সার্টিফিকেট, আপনার কাছে প্ল্যানের জন্য স্যাংশন, সব পেপারস থাকার পরও আপনি যখন বাড়ি করতে চাইছে যাচ্ছেন, তখন কি করছে আপনার কাছে এসে 20,000 30,000 টাকা তোলা চাইছে। প্রথম একটা দল কিছু নিয়ে চলে গেল, তারপরে দ্বিতীয় গোষ্ঠী আসলো, তৃতীয় গোষ্ঠী আসলো, যদি চতুর্থ গোষ্ঠীও থাকে তৃণমূলের, তারাও আবার এসে হাত চাইছে, টাকা চাইছে। এটাকে বন্ধ করতে চাই আমরা। আপনার বাড়ি বানাবেন, কি বালি কি রড কি লাগবে সবটাই নাকি এখন তৃণমূল ঠিক করে দিচ্ছে। এর হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে। সমাজকে মুক্তি দিতে চাইলেই ঐক্যবদ্ধ হতে হবে। আসুন ঐক্যবদ্ধ হয়ে আইএসএফ এর ছায়া তলে। তবে আপনাদেরকে বলবো একটা কথা, আজকে সত্যি কষ্ট লাগছে, আজকে এই পথটা একটু আপ ডাউন লাগছে, এই পথটা আজকে যেন একটু কাঁটা বিছানো লাগছে। তবে এটাও বলে রাখি আপনাদেরকে, এই পথ কিন্তু সব সময়ের জন্য কাঁটা বিছানো নয়। আজকে হয়তো কষ্ট হতে পারে, আগামী দিনে ভালো আছে, ভালো আছে, ভালো আছে। আজকে যদি আমরা একটু কষ্ট করতে পারি, আগামী সকালটা আমরা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ সমাজ ব্যবস্থার সাথে সাথে যে আমরা বাতাসটা নেব, সেই বাতাসে কোনো দুর্গন্ধ থাকবে না, সে বাতাসটা দুর্গন্ধ মুক্ত বাতাস আমরা পাবো। সেই বাতাসের যদি আমরা আশা করতে চাই, তাহলে আমাদেরকে কিছু হলেও এখন কন্ট্রিবিউশন করতে হবে, কন্ট্রিবিউশন দিতে হবে। তাই অনুরোধ করব, সাথে এটাও বলবো, রাজনীতি করছেন, রাজনীতি করবেন, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কত লড়াই, একবারের জন্য ওরা হাতাহাতি লড়াই করতে দেখেছেন? লড়াই কি মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, মাইকের মাধ্যমে। অধীর রঞ্জন চৌধুরী খোকাবাবু খোকাবাবু বলে অভিষেক বাবু বা কাউকে একটা টিপ্পনি কাটে, যদি আমি ওইসবে আমি ওতে প্রশ্রয় দিই না, আমাকে ভালো লাগে না, কিন্তু খোকাবাবু বলে কাউকে তো টিপ্পনি কাটে, কাকে কাটছে আমরা সবাই বুঝতে পারি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বা অভিষেক ব্যানার্জির সাথে কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে দেখেছেন? কোনোদিন দেখেছেন? আমরা কোনোদিন দেখিনি, না দেখাটাই স্বাভাবিক। সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে? এই বলুন, হয়েছে? আমরা উল্টে কি দেখেছি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, দিলীপ ঘোষ এই ধরনের নেতারা এক জায়গায় বসে চা খাচ্ছে। আমরা কি দেখেছি? কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার কেক কাটছে এক জায়গায়। আমরা কি দেখেছি? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে বিধানসভার মধ্যে। আমরা কি দেখেছি? বিজেপির নেতার সাথে তৃণমূল বসে বসে চা খাচ্ছে। ওরা বড় নেতারা সব এক জায়গায় বসে চা খাচ্ছে, কোনো লড়াই নাই। আর লড়াইটা কোথায়? বুথ স্তরে। লড়াইটা কোথায়? শামীম ভার্সেস আমাদের উকিলের নাম শাহাদাতের লাগিয়ে দিচ্ছে। লড়াইটা কোথায়? মালেক ভার্সেস অমুকের লাগাচ্ছে। লড়াইটা কোথায়? মেঘনাথ বাবুর সাথে বুথে লড়িয়ে দিচ্ছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, একটু সজাগ সতর্ক হন। ওপরের নেতারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, তাহলে আপনারা নন এসিতে কে কোন পার্টি করছে দেখার দরকার নেই, আপনারা বসে চা খাবেন। এই অনুমতি, এই আদেশ আমরা আইএসএফ এর পক্ষ থেকে আমাদের নেতাদের উদ্দেশ্যে আমরা দিলাম। আমাদের মধ্যে ভেদাভেদ, হানাহানি দরকার নেই। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, রাজনীতি করব। শেষ কথা মায়েদের বলবো, সময় স্বল্প, মায়েদের কথা বলে হয়ে উঠলো না। আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আজকে 500 দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছি, আমরা 500 নয়, আপনার দ্বারে বসে আপনার বাড়ির কাছে আপনি যাতে 5000 টাকার আশপাশে ইনকাম করতে পারেন মাস গেলে, সেই কাজের ব্যবস্থা আইএসএফ করে দেবে আপনাদেরকে আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে। 500 দিয়ে কি বলছে ওরা? চাকরি চুরি করছে। যখন চাকরির কথা বলে, বলে কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সরকারি কর্মীদের, মায়েদের যারা পুলিশে আছেন, দিয়ে কেন নেই? বলছে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে চক ডাস্টার কেন নেই স্কুলে? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি।
যা সরকারকে প্রশ্ন করছি ডক্টর নেই কেন, বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সবই মায়েদেরকে ঢাল হিসাবে দেখাচ্ছে। মায়েদের বলবো, মা বাপ সবাই মিলে আমাদেরকে ভোট দেবেন। আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে ওই আমরা ভিক্ষা নয়, ভিক্ষাই এক প্রকার দেওয়া হচ্ছে, ও নয়। আমরা মায়েরা মাস গেলে বাড়ির কাছে বসেই যাতে 5,000-এর আশপাশে ইনকাম করতে পারে, সে তার ব্যবস্থা আইএসএফ আপনাদেরকে করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে সব বিদায় নেন।